বাঙালি হয়েও যদি আমরা অফার খেতে না আসি তাইলে ভাই আমরা আর কিসের বাঙালি? তাও যদি থাকে একদম এই রকমের মাত্র 100 টাকা দামের প্রাইজের অফার, তাইলে তো আর মিস করাই যায় না। সবকিছু মিস করা গেলেও খাবার কিন্তু একদমই মিস করা যাবে না, এইটা হয়েছে কিন্তু একদমই রাজের মনের কথা। তো আমরা যাতে অফার মিস না করে ফেলি সেই কারণেই আজকে শুক্রবার যেহেতু রাজের ছুটি, তাই আমি আর রাজ বেরিয়ে পড়লাম, একটু ঘোরাঘুরি করবো, দেন খাবো, আড্ডা দেবো। বাট রাজের সাথে বেরোলে তো এগুলো হবে না, তোমরা সবাই জানো, কেননা ও ঘোরাফেরার থেকে খাওয়ার পাগল কিন্তু বেশি। তাই আজকে আমরা বেরিয়ে পড়লাম খাওয়ার উদ্দেশ্যে। তো রাজ বলল আজকে যাব মিস্টার চিজে। আর দেখো আমাদের ফেভারিট যানবাহন মানে রিক্সা। রিক্সা হলে কিন্তু আমরা সারা বরিশাল ঘোরার একটা আনন্দ পাই। আসলে রিক্সায় ঘোরার মজাই একটা অন্যরকম, জানি না কাদের কাদের ভালো লাগে, বাট আমার আর রাজের কিন্তু সব থেকে রিক্সাই বেশি মজা লাগে। মানে আমরা যদি একটা প্রাইভেট কারেও যাই তার থেকেও মনে হয় আমাদের রিক্সায় যদি ঘুরি তাহলে একটা আলাদাই শান্তি। তো সুন্দর শান্তশিষ্ট একটা শহর, আর যদি শান্তিতে ঘুরতে নাই পারি তাইলে ব্যাপারটা কেমন না। আর আমাদের মনে হয় শান্তিতে ঘোরার জন্য রিক্সাই একমাত্র বেস্ট। আর আমরা আজকে যখন বাড়ি থেকে বেরিয়েছি পরিবেশটা যে এত সুন্দর ছিল আর ওয়েদারটাও আরও বেশি, কেননা এখন কিন্তু তেমন বেশি গরমও নেই আবার বেশি শীতও না, একদম পারফেক্ট একটা ওয়েদার। তো এই ওয়েদারে ঘুরতে আসলে তো আরও বেশি মন ভালো হয়ে যায়, সাথে যদি থাকে খাবার। তো চলো এখন আমরা সোজা যাব মিস্টার চিজে। আর এই রাস্তাটার এখান থেকে যেহেতু যাচ্ছিলাম, এই রাস্তাটা আমার খুবই ভালো লাগে, তাই হালকা করে একটা ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম। শেষে চলে এসে রাজ এইখানে খাবার বাছাই গাছাই করছে যে ঠিক কোন কোন প্লেটারগুলো অর্ডার দেবে, কেননা এখানে ভাই 110 টাকা 115 টাকা এইরকম প্রাইসে দেখে রাজ তো পুরো পাগল হয়ে গেছে। আর এখানের খাবারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কেননা এর আগেও আমরা এসে অনেক খেয়েছি, বাট এর আগে অফার খাইনি, আজকেই অফার ফার্স্ট। তো এই মিস্টার চিজে এর আগেও আমরা অনেক খেয়েছি, তাইলে অফার কেন ছাড়বো, সেই কারণেই আজকে আসা। তো দেখো আমরা খাবার অর্ডার করে দিয়ে এইখানে কিছু কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর রাজ আর আমি হাসাহাসি করছিলাম যে ভাই আমরা কেন এত কালো, আমাদের কেন একটু ফর্সা দেখাচ্ছে না। তো যাই হোক, এটা জাস্ট মজা করে বলেছি, আমাদের এগুলো নিয়ে কোনো আফসোস নেই ভাই, সৃষ্টিকর্তা আমাদের যেভাবে বানিয়েছে আমরা সেইভাবেই হ্যাপি। আর হঠাৎ করেই দেখলাম যে ডান পাশে, মানে আমরা যেহেতু mister cheese দোতলায় বসা, তো নিচে দেখলাম যে খানাপিনা রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টটা দেখেই কিন্তু মনে পড়ে গেল যে আমাদের সেই ভাইরাল ভিডিওটার কথা। আর এই খানাপিনায় গিয়ে যে আমাদের একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তারপর থেকে কিন্তু এ ভাই এই রেস্টুরেন্টে আর যায়নি, কেননা আমার আর রাজের কেমন জানি একটু লজ্জা লাগছিল, যে কারণে আর খানাপিনায় না গিয়ে আমরা ডাইরেক্ট মিস্টার চিজেই এসেছি। মাত্র 30 মিনিটেই অবশেষে আমাদের খাবার চলে এসেছে। আর এইখানে আমার ভাই খাবার দেখে তো পুরোই মানে বিদিক না কি সেটা ওই ভালো জানে, কোনটা রেখে কোনটা খাবে। তো আমি বললাম তুই আস্তে আস্তে খা ভাই, এইখানে আমি যেহেতু খাবারে খুবই স্লো, তুই আস্তে আস্তেই খা। দেন দেখলাম যে হ্যাঁ ও আস্তে আস্তেই খাচ্ছিল, আর ওর এইবার মনে হয় খেয়ে দিয়ে এতটা মানে মন ভর। আসলে রাজ একমাত্র আমার সাথে আসলে খুব মানে কমফোর্টেবল ফিল করে, যে কারণে ওকে যদি আমি বলি যে রাজ ঘুরতে চল, এইটা ওর কাছে মানে খুবই ভালো লাগে। আসলে রাজের খাওয়া দাওয়া দেখে আমাদের তেমন আর কোনো ভিডিও ক্লিপই করা হয়নি। তো এইখান থেকে আমি আবার ফার্স্ট বলছিলাম যে আমি খেয়ে দেখি কী রকমের কী টেস্ট। তো যেহেতু নুডলসটা আমার খুবই ফেভারিট, তাই আমি এই কম্বোটা নিয়েছিলাম, দুইটা বার্গার নুডলস ছিল।
তো দেখলাম যে না, মোটামুটি একদম খারাপ না, যেহেতু 110 টাকা 100 টাকা এইরকম প্রাইজের প্লেটার ছিল। আর তোমরা বরিশালের কারা কারা আছো যারা এসে এখানে খেয়ে গেছো, তারা কিন্তু অবশ্যই আমার ভিডিও শেয়ার করবে আর কমেন্ট করে জানিয়ে যাবে। তাদের সব খাবার দাবার ভালো লাগলেও রাজের কাছে মনে হয় যে এই স্যুপটা তেমন বেশি ভালো লাগেনি, তাই সব খাবার শেষ হয়ে গেলেও স্যুপটা কিন্তু রয়ে গেছিল। ও নিজেই বলছিল যে স্যুপটা বেশি আমার কাছে ভালো লাগেনি, বাট মোটামুটি যা লেগেছে লেগেছে। তো দেখো মানে ভালো না লাগলেও কিন্তু ওর কথা হয়েছে রাখা যাবে না, ওর খেতেই হবে। আসলে যারা বলো যে রাজ এত কেন খায়, আমি প্রায় কমেন্টে দেখি যে অনেকেই কমেন্ট করো যে রাজ কেন এত খায়, ভাই ওর এখন খাওয়ার বয়স, ও এখন খাবে না। আর অনেকেই আছে যে পুরো খাওয়ার পাগল, তো রাজ একটু এইরকমের, ও জাস্ট একটু খেতেই ভালোবাসে। এদিকে দেখো আবার দেখাচ্ছিল যে জয়াদি দেখ আমাদের খানাপিনা সেই রেস্টুরেন্ট যেখানে আমাদের ভিডিও ভাইরাল হয়েছিল। তো এইটা দেখে মানে কি একটা অবস্থা, এটা সামনে দিয়ে ভাই যদি যাই আসি আমারও এটার দিকে কেন জানি চোখ পড়ে। আমি রাজকে বললাম যে এইগুলো দেখে আমাদের কোনো কাজ নেই, মানুষ ভালো কাজ করলেই পিছনে যারা থাকে তারা রোস্ট করবে, ট্রল করবে, এটাই স্বাভাবিক। তো এটার দিকে আমাদের চোখ দিলে চলবে না, আমরা আমাদের পথে আগাবো, নিশ্চয়ই একটা সাকসেস আসবে। আসলে আমার মনে হয় যে সততার সাথে যদি কেউ কোনো কাজ করি তাহলে সেটা বিফলে যাবে না, হয়তো একটু টাইম লাগবে বাট কিছু না কিছু সফলতা আসবেই। তাছাড়াও আমরা প্রায় 2 থেকে 2.5 বছর আগে কিন্তু এই ব্লগ শুরু করি, আর এইটা জাস্ট আমাদের ভালো লাগা থেকেই হয়, কেননা রাজের আর আমার ভালো লাগতো যে ভিডিও করা, ইউটিউব দিয়ে মানে মানুষের ব্লগ দেখতাম, তো সেইখান থেকে এই পর্যন্ত আসা। ভাই এইখানে কোনো খারাপ কিছু বা নেগেটিভ কিছু আমি দেখি না, আর আমার ভিডিওতে তেমন কোনো খারাপ কমেন্টও আসে না, যে কারণে আমরা আরও উৎসাহিত পাই ভিডিও করার জন্য। তো যারা আমাদের পাশে ফার্স্ট থেকেই ছিল, ভালো ভালো কথা বলে আমাদের উৎসাহিত করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে চ্যানেলটা সেই জিরো থেকে আজকে প্রায় 3000-এর উপরে সাবস্ক্রাইব, তো সব কিছুই ভাই তোমাদের জন্য, তোমরা এইভাবেই সাপোর্ট দিয়ে যেও, তাইলে আমরা আরও সামনে আগাতে পারবো। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, অবশেষে বিলও চলে আসলো। তো আমি রাজকে বললাম যে রাজ তাড়াতাড়ি তোমার পকেট থেকে টাকা বের করে বিলটা দিয়ে দাও। তারপর দেখলাম টাকা রাজের পকেট থেকে বের হচ্ছে না, যে পকেট থেকেই বের হোক না কেন টাকা তো বের হতেই হবে, আর নাইলে তো রেস্টুরেন্টে আমাদের রেখে ভাই থালা বাসন মাজাবে, থালা বাসন মাজা না লাগে তার আগেই তাড়াতাড়ি টাকা দিয়ে আমাদের বেরিয়ে পড়তে হবে, কেননা নিচে আমাদের আরেকটা ফ্রেন্ড ওয়েট করতেছিল। অবশ্য তার একটা কারণ ছিল, নিচে ছিল রিন্তি, আর রিন্তি আমি রাজ তিনজনই ব্লেস পার্কে যাওয়ার কথা ছিল, বাট রাজ এইখান থেকে ভাই খেয়ে দিয়ে যে সময় বের হই সে সময় বলেছিল হ্যাঁ ব্লেস পার্কে যাবো, চা খাবো, দেন আড্ডা দেবো, কিন্তু এইখান থেকে বেরিয়ে ওর ভাই মনটা পুরোই ঘুরে গেল যে ও আর আমাদের সাথে কিন্তু গেলই না। এদিকে রিন্তিও আসতে একটু দেরি করেছিল, তো যাই হোক না কেন রিন্তির সাথে অনেক দিন পর দেখা, তাই খুশি হচ্ছিলাম। এদিকে রিন্তি দেখছে রাজ আবার তাড়াতাড়ি ভিডিও করে নিচ্ছে। তো তারপরে যেহেতু মানে যাওয়াই হবে না ব্লেস পার্কে, তাই এইখানে বসে আমরা একটু কথাবার্তা বললাম। আবার পাশ থেকে ভাপা পিঠা বিক্রি হচ্ছিল, ভাপা পিঠাও খেয়েছিলাম, তো এগুলোর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। রিন্তি আমি রাজ তিনজনই বলছিলাম যেহেতু আজকে ব্লেস পার্কে যাওয়া হয়নি, পরে একদিন যাব, অনেকক্ষণ আড্ডা দেবো, আর ব্লেস পার্কে গেলে চা খাবো, এটা তো মাস্ট, কেননা আমি তেমন চা পছন্দ করি না, বাট ফ্রেন্ডরা সবাই যখন একসাথে হয় তখন চা খেয়ে সেখানে আড্ডা দেওয়ার কিন্তু মজাই আলাদা। তারপর রিন্তিকে বিদায় দিয়ে আমি আর রাজ আবার চলে আসলাম 99 একটা দোকানে, বটতলার এইখানেই। তো দোকানটার নাম কি ঠিক ভালো মতো দেখিনি। তো এইখান থেকে আজকে আবার আমাদের একটা বার্থডে মানে দাওয়াত ছিল, তাই কিছু গিফট কিনতে এসেছিলাম। আসলে গিফট কিনতে এসেছি যে বার্থডে, সেই বার্থডে গার্লের জন্য, বাট এইখানে এসে আমারই তো সব পছন্দ হয়ে যাচ্ছিল। তাই আমি রাজকে বলছিলাম যে আমি তো তোর বোন ভাই, আমাকে কিছু একটা গিফট কর। আসলে খাওয়া দাওয়া ঘোরাফেরার থেকেও ভাই আমার এই জিনিসগুলোর প্রতি খুবই ইমোশন। আমি এইদিকে রাজ আবার আমাকে বলছিল যে এইখানে কি তোর জন্য গিফট কিনতে এসেছি নাকি যে বার্থডে গার্ল তার জন্য গিফট কিনতে এসেছি। তাই আমি বললাম যে ভাই আবারও তো সামনে জন্মদিন আসছে, তো আমাকে একটা দে, অন্তত একটা এই ছোট্ট পুতুল কিনে দে। আসলে এই পুতুলগুলো দেখলে ভাই আমি আর নিজেকে সামলাতে পারি না। আমার কাছে মনে হয় একটা মানে দামি গিফটের থেকে এরকম একটা ছোট্ট পুতুল যদি আমাকে কেউ দেয় আমি সেইটাতে সব থেকে বেশি খুশি হব। আর এই রকমের পুতুল কিন্তু আমার বাসায় 2-3টে আছে। তারপরও আমি রাজকে বলছিলাম একটা কিনে দে। আসলে এই জায়গায় রাজের বদলে যদি মানে আমার বড় কেউ থাকতো তাইলে হয়তো তার হাত পা ধরে হলো ভাই আমি এখান থেকে দুইটা পুতুল কিনে নিয়েই যেতাম। রাজ যেহেতু আমার ছোট তাই ওকে আর বেশি প্যারা দিলাম না। আর এইখানে যেহেতু আমরা এসেছিলাম যার বার্থডে তার জন্য গিফট নিতে, তাই আর আমিও বেশি প্যারা নেইনি।
একটা কিনে দেই, এই একটা বেশি না বা দেখা তোর মা সব খাইয়ে দিতে।
আমাদের তো আর কিছু কেনাই হলো না, তো যার বার্থডে তার জন্য রাজ চয়েস করে একটা মগ কিনে নিল। এখন এই মগটাকে প্যাকিং করে তারপর আমরা চলে যাব সোজা বাড়িতে। এইখানে এই মগটা কিন্তু রাজ আমার চয়েসেই কিনেছিল। আসলে এখানে আরো অনেক ছিল, বাট সিম্পলের মধ্যে রাজের হাতে যেটা দেখলে ওইটাই আমার কাছে বেস্ট লেগেছে, তাই সেইটাই নিয়ে নিয়েছিলাম। আর এইখানে অনেকগুলো ক্লেও দেখলাম, যেগুলো দেখে আমি রাজকে আবার বলছিলাম যে তাহলে আমাকে এক প্যাকেট ক্লে কিনে দে। তো রাজ বললো দাঁড়া, নেক্সট টাইম আসলে তোকে সেই সময় আমি কিনে দেবো। তো চলো আজকের মতন ভিডিওটা ছিল এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।